আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে প্রতিনিয়ত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম দেওয়া হয়। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তাদের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দর্শক বন্ধুরা, এই ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আজকের খুচরো বাজারে আনোয়ার ইস্পাত কিনতে পারবেন চুরাশি হাজার সাতশো টাকা প্রতি ton, M S W steel একাশি হাজার টাকা। সেই সাথে আজকের বাজারে বাংলাদেশে বহুল ব্যবহৃত বিএসআরএম স্টিল কিনতে পারবেন উননব্বই হাজার টাকা প্রতি ton, K S R M steel ছিয়াশি হাজার পাঁচশো টাকা, আবুল খায়েরের একেএস স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, Z S R M steel তিরাশি হাজার টাকা। সেই সাথে আজকের বাজারে বাইজিদ স্টিল কিনতে পারবেন চুরাশি হাজার টাকা প্রতি টন, সিএসআরএম স্টিল বিরাশি হাজার টাকা। সেই সাথে এএসবিআরএম স্টিল কিনতে পারবেন একাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, জিপিএইচ ইস্পাত ছিয়াশি হাজার পাঁচশো টাকা। সেই সাথে আজকের বাজারে এইচসিআরএম স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন এবং আপনাদের অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। সেই সাথে আজকের বাজারে আর আর এম স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, সময় স্টিল বিরাশি হাজার টাকা, রহিম স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা প্রতি টন, বিএসআই স্টিল একাশি হাজার পাঁচশো টাকা, বিএসআরএম স্টিল আশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, বিএসএসআরএম স্টিল কিনতে পারবেন একাশি হাজার টাকা প্রতি টন। সেই সাথে আজকের বাজারে প্রাইম স্টিল কিনতে পারবেন একাশি হাজার দুইশো টাকা, রানি স্টিল কিনতে পারবেন একাশি হাজার পাঁচশো টাকা, সর্বশেষে এইচ কেজি স্টিল কিনতে পারবেন আশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আমরা যে রডগুলোর দাম জানিয়ে দিচ্ছি সেটি কিন্তু ঢাকার ভিতরে সবচেয়ে বেশি বিক্রি হয়ে থাকে এবং দর্শক বন্ধুরা, এর বাইরেও অনেক কোম্পানি অনেক দামে রড বিক্রি হয়ে থাকে, যেগুলি আমরা জানানোর সুযোগ পাচ্ছি না আমাদের ভিডিওতে। ভিডিওটি সবগুলি যদি আমরা জানিয়ে থাকি তাহলে আমাদের ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তাই সেই রডগুলো কিনতে পারবেন আশি হাজার থেকে পঁচাশি হাজার টাকার মধ্যে এবং প্রতি টন কিনতে পারবেন আশি টাকা থেকে পঁচাশি টাকার মধ্যে। এবং দর্শক বন্ধুরা, আমরা আজকের বাজারে দেখতে পাচ্ছি বাংলাদেশের বাজারে সিমেন্টের দাম প্রায় গতকালের মতোই অপরিবর্তনীয় রয়েছে। যদি আপডেট হয়ে থাকে তাহলে আমরা সেটিও অবশ্যই পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব।